বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি সরাসরি আমাদের এই ক্ষেত থেকে আপনাদের সামনে এখন কথা বলছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে যে ঘাস, এগুলো হলো আপনার জারা ওয়ান হাইব্রিডের ক্ষেতের ঘাস, যেগুলো আমরা এখন বর্তমানে এখান থেকে কাটিং হচ্ছে এই ঘাসগুলো। তো এখন বর্তমানে আমরা আপনাদেরকে এই ঘাসগুলোই সরবরাহ করে থাকছি এবং এখান থেকে a gread এবং বি গ্রেডের কাটিংগুলো আমরা বের করছি, যেটা আমাদের ওইখানে কাটা হচ্ছে। আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আমি যদি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি ব্যাক ক্যামেরায় নিয়ে আসলাম আপনাদেরকে। দেখেন এইখানে একটা ছোপা যখন হয় একটা ঘাসে, ধরেন এটা আমার একটা ঘাসের ছোপা, এই ঘাসের ছোপ থেকে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে এই যে কাটিংটা, এই কাটিংটা কিন্তু যে কোয়ালিটি, আমি যদি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনারা দেখবেন প্রত্যেকটা গিট। আর এই এই সোপার মধ্যে এই যে ঘাসটার কোয়ালিটি, এই এই দুইটা ঘাস কিন্তু এক না, অথচ এক সোপাই থেকে হয়েছে। এই যে একটা ঘাস, এই একটা ঘাস, এগুলা সবই কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য। দেখেন ভিতরে যদি আমি যাই, দেখেন এখানে কিন্তু এই যে একটা ঘাস চিকন ঘাস, এই একটা ঘাস চিকন ঘাস, ঠিক আছে, এই একটা ঘাস চিকন ঘাস। অথচ এখান থেকে আমাদের যদি পরিপক্ক ঘাসটা ধরে আমরা এই একটা ঘাস সুন্দর মোটা হয়েছে, এইখানে দুইটা ঘাস মোটা হয়েছে, অর্থাৎ এই যে যে মোটা ঘাসগুলো আছে এইগুলো আমরা এ গ্রেডের হিসাবে গ্রহণ করি। এই যে চোখ যেমন অলরেডি বের হয়েছে, দেখেন এই যে এখান থেকে কিন্তু অলরেডি চোখ বের হইতেছে, ঠিক আছে, এগুলো আমাদের এ গ্রেডের কাটিং। আর এই যে এখানে এখানেও চোখ বের হইতেছে, এটাও রোপণ করলে হবে, এটা হলো আমাদের বি গ্রেডের কাটিং, ঠিক আছে। তো এরকম গ্রেড আকারে কিন্তু আমরা ঘাসগুলোকে আলাদা করে থাকি। যেমন এখানে এই যে আরেকটা সোফা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে একটা ঘাস, এই একটা ঘাস, এই যে এই ঘাসটা এ গ্রেডের কাটিং, হ্যাঁ এ গ্রেড। আর এই যে একটা ঘাস পাশে, এই একটা ঘাস, এই যে এই ঘাস, এইগুলা কিন্তু আমাদের এই যে একটা ঘাস, এগুলো কিন্তু আমাদের সব বি গ্রেডের কাটিং, হ্যাঁ। তো এইগুলা আমাদের এইভাবে মোটা হিসেবে আমরা কিন্তু a gread b গ্রেডকে আলাদা করে থাকি। এইভাবেই কিন্তু আমাদের এই ঘাসগুলোকে আমরা সারা বাংলাদেশে সেল করতেছি। যারা ওয়ান হাইব্রিডের ঘাস, দেখেন কি পরিমাণ ফলন হয়েছে আপনারা সেটা খালি চোখে দেখলেই বুঝতে পারছেন। তো এইগুলোই হলো আমাদের যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং। তো এই যে এই পাশে যেমন ছোটো কিছু হয়েছে, এইগুলা গত মোটামুটি বিশ বিশ বাইশ দিন আগে কাটা এগুলা। তো এইগুলা কিন্তু অলরেডি আবার নতুন করে চারা নিয়ে উঠে গেছে ঘাস, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি কাছ থেকে আপনার দেখানোর চেষ্টা করে দেখেন, এই যে আপনার গোড়া থেকে ঘাসগুলো কাটা হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। কাটার পরে কিন্তু আবার নতুন করে যে চারাগুলা উঠে গেছে, এই যে নতুন করে চারাগুলো উঠে গেছে। তো এখান থেকে ঘাস কাটা হয়েছে, এই কারণে ঘাসগুলো একটু পড়ে গেছে এখানে চলাফেরা করার, হাঁটাহাঁটি করার কারণে। তো এইগুলো হলো জারা ওয়ান হাইব্রিড ঘাসের আমাদের জমি, এবং এখান থেকেই আমি আপনাদের সাথে কথা বলছি। এবং এই পাশে আমাদের ঘাসগুলা কাটিং করা হচ্ছে। এখানে আমি আপনাদের একটু আগে দেখানোর চেষ্টাও করেছি এই গ্রেডিং সিস্টেমটা, যে এখানে এই যে যে ঘাসগুলো কাটা হয়েছে এখান থেকে কিন্তু আমাদের কাটিং করা হচ্ছে। এই যে এখানে আমাদের কাটিং করে রাখা হচ্ছে, এগুলো সব এ গ্রেডের কাটিং এখানে রাখা হয়েছে। আমি যদি আপনাদেরকে আরেকটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করি বিষয়টা, তাহলে বুঝতে পারবেন যে এই যে বস্তার মধ্যে যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব এ গ্রেডের বস্তা, এখানে এ গ্রেডের কাটিংগুলো করা হচ্ছে, এই বস্তার মধ্যে রাখা হচ্ছে। আর এই পাশে যে আমি নিয়ে আসি আপনারা দেখতে পাবেন যে এইখানে আমি যদি দেখাই আপনাদের, এই যে এগুলো হলো এ গ্রেডের কাটিং, আর এই পাশে যেগুলো আছে এগুলো আমাদের বি গ্রেডের কাটিং। হ্যাঁ, তো এইভাবে মূলত ঘাসের গ্রেডিং করে আমরা তারপরে বাছাই করে আলাদা করে তারপরে কিন্তু এগুলো আমরা সরবরাহ করে থাকি। তো যাই হোক, আজকের মধ্যে ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।